ত্রিপুরায় ভোটের মুখে গ্রামের একাধিক সমস্যা নিয়ে সরব গ্রামবাসীরা। কুমারঘাটের কুকিছড়ায় ভোটের মুখে গ্রামবাসীদের আন্দোলনে গুঞ্জন রাজনৈতিক মহলে।
রাত পোহালে ত্রিপুরার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, আর ভোটের ঠিক প্রাক মুহূর্তেই গ্রামের একাধিক সমস্যা নিয়ে সরব হলেন গ্রামবাসীরা। ঘটনা রাজ্যের ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভাধীন কুকিছড়া এবং ত্রিপুরা বস্তি এলাকায়। আম্বেদকরনগর গ্রাম পঞ্চায়েতের অধীনেই পারস্পরিকভাবে রয়েছে কুকিছড়া এবং ত্রিপুরা বস্তি গ্রাম। দীর্ঘদিন ধরেই দুই গ্রামের মানুষ ভুগছেন পানীয় জলের তীব্র সমস্যায়। তাদের অভিযোগ, বিগত বিধানসভা নির্বাচনের আগে গ্রামে পানীয় জলের জন্য নল টানা হয়েছে, বসানো হয়েছে সাপ্লাই পয়েন্ট, কিন্তু তা চালু হয়নি আজ পর্যন্ত। এমনকি গ্রামে বসানো সাপ্লাই পয়েন্টগুলো পর্যন্ত ঢেকে গিয়েছে আগাছায়। গ্রামের এক মহিলা জানিয়েছে, তাদের এই সমস্যা দীর্ঘদিনের। বর্তমানে নিজেদের খনন করা একটি কাঁচা কুয়ায় জলই গ্রামের দুই শতাধিক মানুষের একমাত্র জীবন ধারণের সম্বল। শুখা মরশুমে শুকিয়ে যায় সেই কুয়োর জল পর্যন্ত। তখন অনতি দূর থাকা নদীর জলের উপরই ভরসা করতে হয় তাদেরকে।
আমরা এটার নাম হয়েছে কুকিছড়া, আহমদনগর গাঁওসভা, উত্তর কুমারঘাট। আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি, পাইপ পালানি হয়েছে, জলের খুব সমস্যা। সামনে গেছে ভোটের আগেই বিধানসভা না বিধানসভা ভোটের আগে লাইন মানে পাইপ লাইন ফালানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা জল পাইছি না। আমরা ওখানে একটা মাইটা কুমা কুয়া দিছি, ওইদিকে লুঙ্গান নিছে, এই কুয়া থেকে এখন আপাতত জল খাই। মাঘ ফাল্গুন মাস আইলে পরে কুয়াটা শুকাই যাব, তখন নদীর থেকে আইনা জল খাইব। আছে দুই আড়াইশো পরিবার আমরা এই পাড়াটার মধ্যে। অনেকদিন ধরে সমস্যা, দীর্ঘদিন ধরে সমস্যা এই জলের সমস্যাটা। ওখানে আমরা জলটা চাই আর কি, যত তাড়াতাড়ি সম্ভব জলটা পাইতাম আর কি। পাইপ ফালাইছে যে এখন পর্যন্ত জলের যে কবে জল পাইমো কইতাম পারি না। জলটা যত তাড়াতাড়ি পাইলে ভালো হইতো আর কি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।